ভাইরাল ভাইরাল এক ক্লিকে ভাইরাল।
টোকেন দেওয়া শুরু হয়ে গেছে। এখানে আরো দশ মিনিট পর থেকে কেক বিক্রি করবে, কিন্তু পাবলিকের কি অবস্থা সকলেই দেখেন। ভাইরাল কেক মার্কেটের এই অবস্থা বর্তমানে ঢাকা আগারগাঁয়ে। বাইরে ভাইরাল কেক বিক্রি হবে, সব সেলিব্রিটিরা টোকেন নিয়ে অপেক্ষা করতেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে কেক বিক্রি শুরু হবে।
করে আজকের জন্য আমাদেরকে একটা সুযোগ দেন।
ভাই কেক কিভাবে নিব?
ভাইয়া টোকেনটা কোথায়? টোকেনটা
কেকটা কিন্তু আসলে ভাইয়া এইভাবে বলবেন না, জাকির ভাই কিন্তু মনটা খারাপ হয়ে যাবে। আসলে ভাবি কিন্তু অনেক কষ্ট করে নিজ হাতে জাকির ভাইয়ের জন্য কেকটা তৈরি করে পাঠিয়েছেন।
এই আপা, এই যে হ্যালো, এই ভাইরাল আপা,
হ্যাঁ গেছে, লোক গেছে।
একটা মুরব্বী কিন্তু দেখতে পাচ্ছেন, হ্যাঁ, টোকেন ওখানে দিয়ে নাও।
আমাদের জাকির ভাইয়ের ভাইরাল কেকের দোকান, আমরা চলে আসলাম কেক খেতে।
পিছন দিকে লাও, পিছন দিকে লাও। হ্যাঁ
এই যে এখন পুলিশ চলে আসছে। আর হইছে। আজকে আমরা কেন আসলাম জাকির ভাইয়ের দোকানে কেক খাওয়ার জন্য।
হোটেলে দিকে এসো। আমরা আজকে কি খাইতে আসছি? কেক খাইতে আসছি। কার দোকানে আসছি? জাকির ভাইয়ের কেকের দোকানে আসছি, তাই না? জাকির ভাইকে ভাইরাল, ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকানে আসছি, কিন্তু আমরা সিরিয়াল পাচ্ছি না। অনেক জনগণ, তাই না? অনেক লোক, আমরা পারছি না।
নেন একটা।
এই যে আমাদের ভাইরাল জাকির ভাই, ভাইরাল জাকির ভাইয়ের দোকানে আমরা সিরিয়াল পাচ্ছি না, কোথা থেকেও সিরিয়াল পাচ্ছি না, কোথাও পাচ্ছি না সিরিয়াল, আমরা ঢুকতেই পারতেছি না। এই যে আমাদের পুতুল আসছে, আমাদের পুতুল আসছে, পুতুল জাকির ভাইয়ের কেক খাবে। কার কেক খাবে পুতুল? আমাদের জাকির ভাইয়ের কেক খাবে, তাই না? ভাইরাল জাকির ভাই, ভাইরাল জাকির ভাইয়ের কেক খাবে আমাদের, কিন্তু আমরা সিরিয়ালই পাচ্ছি না। এই যে পুতুলের আম্মু আসছে, তারপরে পুতুল আসছে, আমরা সিরিয়ালই পাচ্ছি না। ঠিক আছে, একটু জনগণ কম হোক, তারপর আমরা ঢুকবো ভাইরাল জাকির ভাইয়ের কেক খাওয়ার জন্য।
আর ওইটা কারা? আপনাদের না? এটা কি? আমার চ্যানেল এনটিভিতে দিলে মার বড়।
পুতুল কোনটা খাইবা?